হরি ওম তৎসৎ, হরি ওম তৎসৎ। একটা ঘটনা বলি। ঈশ্বর যখন সব জীবজন্তু সৃষ্টি করছেন, মানুষ সৃষ্টি হয়ে গেল, তো উনি নিজের সব কিছু উজাড় করে দিয়েছেন মানুষকে, যত কিছু দেওয়ার। একটা জিনিস উনি দেননি দিতে। উনি যখন মানুষ গড়ছেন, একটা জিনিস উনি নিজের পায়ের তলায় লুকিয়ে রেখে দিয়েছেন, সেটা মানুষকে দেননি। কলিকাল, তো উনি মানুষ গড়ছেন, মানুষ সৃষ্টি হচ্ছে, হ্যাঁ, সব কিছু দিয়েছেন মানুষকে, মায়া, মমতা, স্নেহ, ভালোবাসা, সব যত যাকে যা দেওয়ার কর্মফল অনুযায়ী। কিন্তু ওই জিনিসটা উনি পায়ের তলায় রেখে দিয়েছেন, ওইটা দেননি। তো লক্ষ্মী এসে বলছেন নারায়ণকে যে আপনি তো মানুষকে সবই দিলেন, একটা জিনিস পায়ের তলায় রেখে দিয়েছেন লুকিয়ে, আমি দেখেছি, ওটা কি? বললো, দেখো ওইটা আমি মানুষকে দিইনি, ওটা হচ্ছে শান্তি। মানুষ এই শান্তির জন্যে সব কিছু করবে, যত কিছু করার দরকার, কিন্তু পাবে না। নিজের মানুষকে ভালোবাসবে, স্বজনকে ভালোবাসবে, কুটুমকে ভালোবাসবে, আত্মীয়কে ভালোবাসবে, মানুষকে ভালোবাসবে, জীবজন্তুকে ভালোবাসবে, সব জায়গায় খুঁজে বেড়াবে শান্তি, কিন্তু শান্তিটা পাবে না। যখন শেষ সময় বুঝবে যে শান্তি ছিল না, সারা জীবন জীবনটা বৃথা হয়ে গেল, তখন সে আমার চরণে শরণাগত হবে, আর সেখানেই সে শান্তিটা পাবে, কারণ শান্তিটা তো আমার চরণতলেই আছে। তো সেই জন্যে মানুষ কী করে, শেষ বয়সে বুঝতে পারে যে আলটিমেট জীবনটা ভুলভাল হয়ে গেল, কিছুই পেলাম না, কি দিলাম কি পেলাম, লেনদেন ব্যালেন্স উল্টো পাল্টা, ব্যালেন্স শিট মিলবে না, IT ফাইলে গণ্ডগোল। তখন কী হবে? তখন ঈশ্বরের চরণে, ওই যদি বলে না শেষ বয়সে ভগবানকে ডাকবো, হ্যাঁ, তার আগে নয়, তার আগে কুটুম ডাকবো, আত্মীয় ডাকবো। আরে যে আত্মীয়রা তোমার বিয়েতে খেতে আসবে, তোমার জন্মদিনে খেতে আসবে, তোমার সুখে দুঃখে খেতে আসবে, তারাই আবার তোমার শ্রাদ্ধে খেতে আসবে। এই বোধটা থাকা চাই। আর সুতরাং এই যে জবা ফুল, জবা ফুল দেখুন একদিনের আয়ু, তবুও সে মায়ের চরণ পায়, কিন্তু তার কোনো অভিযোগ নেই যে আমাকে একদিনের আয়ু কেন দিলে, কারণ তার একদিনের আয়ুটাই সার্থক।
আর আমাদের 100 বছর আয়ু নিয়ে আমরা কার চরণ চাইছি কে জানে। তো সেই জন্যে হয় কি, শেষ বয়সে আমাদের বোধটা আসে যে আলটিমেট সারা জীবনটা ভুলভাল হয়ে গেল, হ্যাঁ খুব মুশকিলে পড়ে গেলাম, কি করলাম। তখন ঈশ্বরের চরণে আমরা শরণ নেই এবং সেইখানেই আসল মালটা আছে, শান্তি। তো সেই জন্যে আমাদের সবসময় খেয়াল রাখতে হবে যে যার জন্যে আমরা করছি তারা আমার নিজের তো, আমার শরীরটাই আমাকে সায় দেবে না। একটা দিন এই শরীর আমার শত্রু হয়ে যাবে, আমার সারা জীবনের সঞ্চিত পয়সাগুলো ডাক্তারের কাছে দিয়ে আসবে। সুতরাং এইখানে কেউ আমার নয়, এই শরীরটাও আমার নয়। কত সুন্দর সুন্দর জামা পরাচ্ছি, প্যান্ট পরাচ্ছি, ভালো খাওয়াচ্ছি, হ্যাঁ, কিন্তু একটা সময় বোধ হবে যে শরীরটাও আমার বন্ধু ছিল না, আমার নিজের ছিল না। এইটাই ব্যাপার, মুশকিলটা এইখানে। ওই জন্যে ছানি অপারেশনের পর দৃষ্টিশক্তি ফিরে পেয়ে কি আনন্দই না হয়। তার আগে সারা জীবন তো দৃষ্টিশক্তি ছিল, কাকে দেখলাম? দাঁত বাঁধানোর পর হাসে বেশি, তার আগে হাসতে পয়সা নিতে হয়, যে এত হাসিস না কেন, হাসলে পয়সা লাগবে। কিন্তু দাঁত বাঁধানোর পর, বয়স্ক হয়ে দাঁত বাঁধানোর পর দেখবেন সে অনিচ্ছাকৃত হাসছে, কারণ দাঁতটা দেখাতে হবে। তো ব্যাপারটা এইখানে, আমাদের চেতনা বাড়ে যখন আমাদের যন্ত্রণা বাড়ে, যন্ত্রণাই চেতনা দেয়। মানসিক যন্ত্রণাই আপনাকে দার্শনিক করবে। ভালো থাকবেন সবাই, শরণ নিন, শরণাগত হন, ভালো থাকুন।